তো দর্শক, আসসালামু আলাইকুম, আমি সুমি বলছি ফাতেমার গল্প। ফাতেমার গল্পের আজকে চতুর্থ পর্ব। গত পর্বে শুনিয়েছি ফাতেমার ভাই কান্না করার কারণে ফাতেমার বাবা মা ফাতেমাকে অনেক মারলো। খুশি গত পর্বে ফাতেমাকে কেন মারলো সেটা তো আপনারা শুনে নিয়েছেন। তো কিছুদিন পর হচ্ছে ঈদ আসলো, ফাতেমার বাবা হচ্ছে ফাতেমাকে ব্লেড আনার জন্য টাকা দিল। তো ব্লেডের দাম কতই হবে, 1 টাকা বা 2 টাকা এরকমই হবে, এর বেশি তার হবে না। যাই হোক, সে ব্লেডও আনলো। তো আনার সময় হয়তো বা দুষ্টামির ছলে বা কোনো কারণে ব্লেডটা হাত থেকে তার পড়ে গেছে এবং হারিয়েও গেছে। তো যাই হোক, সে তো খালি হাতে আসছে, আর তার বাবা হচ্ছে নামাজ পড়তে যাবে। তো আগের দিনের মানুষরা কিন্তু ওই যে হাতে ব্লেড দিয়েই সে হতো আর কি, কম যেত বাজারে মাঝে সাঝে, যেদিন আটবার থাকতো সেদিন বাজারে যেত, কিন্তু এমনিতে বাসায় মানে ব্লেড দিয়ে ওই যে হাতে এক ধরনের রেজাল্ট থাকতো সেটা দিয়ে হচ্ছে সেবিন হয়ে নিত। তো যাই হোক, তো সে তো ব্লেড হারিয়ে ফেলছে, তো কি করবে, তার বাবা হচ্ছে রেগে মেগে তাকে এত মার মারলো, গলায় পাড়া দিয়ে তার উপর দাঁড়িয়ে আছে। তার মা হচ্ছে ঈদের সেমাই রান্না করতেছে, দেখি একটা চিৎকার দিয়ে তাকে হচ্ছে তার উপর থেকে নামালো। তো যাই হোক, ফাতেমার বাবা ছিল অনেক রাগী, আর ফাতেমা ফাতেমার বাবাকে অনেক ভয় পেত, তার অন্য অন্য ভাই বোনরাও ভয় পেত। ফাতেমা আর কি করবে, বাবা মাদেরকে অনেক ভালোবাসে, কোথায় যাবে, কি আর করার আছে। মা বলছে বাবা শাসন করেছে, বাবা রাগী ছিল, শাসন করেছে বলেই ভালো ছিল, এই জন্য আমি কোনো কষ্ট পাই না। কিন্তু এখন কষ্ট পাই যার কারণে যে এতটা শাসন করার পর সামান্য একটি ব্লেডের কারণে বাবা এতটা মারধর করতো, তারপরও কিন্তু বাবা মাকে অনেক ভালোবাসতো। কথাগুলো এই জন্যই জানাচ্ছে, এখনকার ছেলেমেয়েরা হচ্ছে এতটা ভালোবাসা, এর চাইতে অনেক বড় জিনিস নষ্ট করে ফেললেও কিন্তু বাবা মা ছেলে সন্তানদেরকে এইভাবে শাসন করে না। সামান্য একটু হালকা পাতলা দুই চারটা কথা বললে বলে, না বললে না বললে, এটা কি করলা, এটা কেন করলা, এতটুকু বললেই কিন্তু সন্তানদের কাছে বাবা মা আর ভালো থাকতে পারে না। আর আগের বাবা মারা এতটা শাসন করছে সামান্য কারণে, তারপরেও কিন্তু তাদের প্রতি মন থেকে অনেক ভালোবাসা ছিল। বাচ্চাকে গলায় পাড়া দিয়ে দাঁড়িয়ে থাকা, আচার দিয়ে ফেলে দেওয়া, তারপরও বাবা মায়ের প্রতি সম্মান কোনো দিকে কমেনি। বাবা মা তো বাবা মাই হয়, তাই না?